দুই বাংলার নন্দিত অভিনেত্রী jaya ahsan বাংলাদেশে অসংখ্য সফল সিনেমায় কাজ করার পাশাপাশি টলিউডেও ব্যস্ততা রয়েছে তার। বলা যায় এদেশ ওদেশ করেই সময় কাটে অভিনেত্রীর। অনেক ক্ষেত্রে ঢাকার চেয়ে কলকাতাতেই বেশি সময় কাটান। ফলে এটা যে তার একরকম সেকেন্ড হোম হয়ে গেছে, এবার সরাসরি এমনটাই প্রকাশ করলেন জয়া। গত সাত সেপ্টেম্বর ফের কলকাতায় উড়াল দিয়েছিলেন jaya ahsan। সেখানে অ্যাডভেন্ট এক্টর স্টুডিওর private limited global influencer excellent award মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেত্রী। অনুষ্ঠানে গিয়ে আপ্লুত হয়ে জানালেন, এখানে যোগ দিয়ে তিনি খুবই খুশি। এরপরই দুর্গাপূজা উপলক্ষে সবাইকে শারদীয়া শুভেচ্ছা জানান, ভাগ করে নেন পূজার পরিকল্পনাও। জয়া বলেন, পূজার সময় কলকাতা আমি খুব মিস করি। এমনিতেও কলকাতা এখন আমার সেকেন্ড হোম, তাই পূজার সময় আমি এখানে কাটাতেই বেশি ভালোবাসি। এবারেও আমি এখানে থাকব। জয়া অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইনফ্লুয়েন্সারদের প্রশংসা করে বলেন, কোনো ছবি মুক্তির পর সেটির জনপ্রিয়তা গড়ে তুলতে ইনফ্লুয়েন্সাররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কন্টেন্ট ক্রিয়েটররা যে ভিডিও তৈরি করেন তা শেষ পর্যন্ত ছবিরই উপকারে আসে। উল্লেখ্য, dear ma হোক অথবা পুতুল নাচের ইতিকথা, একের পর এক ছবিতে অসাধারণ অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন জয়া। আগামী বছর শুরু হতে চলেছে কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনী দুই ছবির কাজ দিয়ে।